চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহাব্বত নিয়ে বলেন ঠিক কিনা? হ্যাঁ বলি, চিনো মানো জানো কেমন
আমার নবীজি,
যাহারে পাগল চন্দ্র সূর্য তারকা রাজি হয়, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। তোমরা আরো শুনে বাণী সুন্দর কাহিনী, আরো শুনে বাণী সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নামে, বলো জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলাম নূরে মুজাসসাম, রহমতে আলাম সাহাবীরা আতরে লাগায় ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা আতরে বানায়
ওই নবীজির
ঘাম। উস্তুনে হান্নানা একটি খেজুরি গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম, হায় যাকে ধরে
খুতবা দিতেন রাসূল আকরাম।
রাম বলি না সুবহানাল্লাহ। আশিক বলছেন কত সুন্দর করে, তোমার প্রেমের গো রাসূল নাই রে তুলনা, নাই রে তুলনা গো রাসূল, নাই রে তুলনা, তোমার প্রেমের গো রাসূল নাই রে তুলনা, নাই রে তুলনা
গো রাসূল নাই রে তুলনা।
না বলো তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার
প্রেমের ভিখারি।
আমরা সবাই আমার নবীজির প্রেমের ভিখারি, কথা বলেন ঠিক কিনা? নবীজির প্রেমের ভিখারি নাকি দুনিয়ার ভিখারি? নবীজির প্রেমের ভিখারি যদি হয় একটু মহব্বত নিয়ে বলবো, মোরা তোমার প্রেমের ভিখারি, বলতে পারবো তো ইনশাআল্লাহ? হা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মোরা তোমার
প্রেমের ভিখারি,
রে বলো মোরা তোমার প্রেমের ভিখারি। উস্তুনে হান্নানা একটি খেজুরি গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, হায় যাকে ধরে
খুতবা দিতেন রাসূল আকরাম।
রামে গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইল যত সাহাবায়ে কেরাম, বলো হতবাক হইল যত সাহাবায়ে কেরাম, জোরে রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বাগায়
ওই নবীজির ঘাম
হাম, সাহাবীরা
আতর বানায় ওই নবীজির ঘাম,
হাম বলো না সাহাবীরা,
আতর বানায় ওই নবীজির ঘাম।
বলি না সুবহানাল্লাহ। আমার রাসূলের ঘাম মোবারককে সাহাবায়ে কেরামগণ নিজেদের কি বানাতেন? কেন আতর বানাতেন জানেন? কারণ আমার রাসূলের পসিনা মোবারক এমন খুশবুদার ছিল, সেটা মেশকো আম্বরের চেয়ে বেশি খুশবু। বলি না সুবহানাল্লাহ। আর একটু মহব্বত নিয়ে বলি না সুবহানাল্লাহ। আশিক বলছেন, এসি খুশবু চমন কে গুলোं नहीं, जैसी खुशबू नबी की पसीने में है। बोली ना सुभान अल्लाह। कि मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है, मेरे आका का
রোজা মদিনা
ने में है, मैं मदीने की जानिब ना कैसे की छू, मेरा दीन और दुनिया
মদিনে
है, मेरा दीन और दुनिया मदीने में है। या रसूल अल्लाह भी, या रसूल अल्लाह। দু হাতকে পতাকা বানিয়ে আমার রাসূলকে সাক্ষী রেখে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলি না ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলছেন, অন্তরে একটা শান্তি আছে না? আছে? সে শান্তি বুঝে একমাত্র আশেক। কথা বলেন ঠিক কিনা? আশেক ছাড়া রাসূলের মহব্বত কেউ বুঝবে না। কথা বলেন ঠিক কিনা? বলছে হ্যাঁ, আমরা কেন মদিনা মদিনা করি? আমি এই নাতে রাসূলের বাংলা অনুবাদ করেছি, যদি আপনারা শুনতে চান বাবা আমি শোনাবো ইনশাআল্লাহ, আর যদি শুনতে না চান আমি সোজা কোথায় চলে যাবো? চট্টগ্রাম চলে যাবো ইনশাআল্লাহ। শুনতে চান তো ইনশাআল্লাহ? সবাই শুনতে চাই তো ইনশাআল্লাহ? হ্যাঁ, মদিনার জন্য আমার প্রেম শুধু শুধু নয়, যে মদিনায় শুয়ে আছেন শাহে মদিনা, আমি কেনই বা পাগল হব না মদিনার প্রেমে, আমার জান প্রাণ দিন দুনিয়া সে মদিনা। ইয়া
রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
মদিনাটা কেমন আশিক বলছেন, हमने माना के जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना ना जाए कहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। बोली ना सुभान अल्लाह। आ বাইরে তো আসছেন তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত,
রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম,
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের আগমন। রাজাপুরা দরবার শরীফ, রাজাপুরা দরবার শরীফের পক্ষ থেকে
শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা, নারে তাকবীর।
সবাই হুজুরের জন্য বলি মারহাবা। আপনাদের অন্তরের খোরাক আসি গেছে ইনশাআল্লাহ, অল্প কিছুক্ষণের মধ্যে হুজুর তাকবীর করবে, ততক্ষণ আমরা একটু মদিনাওয়ালার খুশবু নিতে পারবো তো ইনশাআল্লাহ। আমি বলেছি আমরা মদিনার জন্য কেন পাগল, আশিক বলছে হা, আর সে আজমের দাম জানি অনেক বেশি, তার চেয়ে দামি নবী রোজার মাটি। চিল্লে বলে ঠিক কিনা? আর সে আজমের দাম জান অনেক বেশি, তার চেয়ে দামি নবীর রোজার মাটি। এটি এমন মাটি যার কোনো দ্বিতীয় নেই, যে মাটি আছে আমার নবীর সোনার মদিনায়। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
সে নবীজির দরবার আমরা সবাই যেতে চাই তো ইনশাআল্লাহ, সবাই যেতে চাই তো ইনশাআল্লাহ। প্রত্যেক আশিকের রাসূলকে জীবনে একবার হলেও রাসূলের দরবারে যাওয়ার তৌফিক দান করুন, বলি আমিন। আশিক চোখ কত সুন্দর করে। হ্যাঁ, দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জোরে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের সবার হাতে হাতে মোবাইল আছে কি নাই? মোবাইলের মধ্যে এরকম একটা জিনিস আছে, এটা কি? এটা ফ্ল্যাশ লাইট। এটা একটু অন করতে হবে। অন করতে পারবেন দুই মিনিটের জন্য? হুজুর আসা পর্যন্ত ইনশাআল্লাহ একটু অন করেন, একটু অন করেন দুই মিনিটের জন্য ইনশাআল্লাহ। হা কে দুনিয়ায় নবী এলো মায়া এ হাসিলে হাজারে মানি কাঁদিলে মুক্তা জোরে, দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজারে মানি কাঁদিলে মুক্তা জোরে, হাসিলে হাজারে মানি কাঁদিলে মুক্তা জোরে। দয়াল নবী যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল ও দে দে
তুলে দে পাল, তুলে দে তুলে দে, খেলা করিস
ও দে দে পাল এ মাঝি না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি।
যাব মদিনা,
না বলো ছেড়ে দে নৌকায় আমি আমরা সবাই মদিনা যেতে চাই তো ইনশাআল্লাহ।
যাব মদিনা,
হ্যাঁ বলি যাব মদিনা, আমরা দেখিব মদিনা, আমরা যাব
মদিনা, আমরা দেখব মদিনা।
আমরা এখন কোনো আওয়াজ করব না, আওয়াজ আসতে আসতে হবে আপনাদের থেকে, আওয়াজ দিতে পারবেন ইনশাআল্লাহ? কোনো সাউন্ড থাকবে না, আওয়াজ দিতে পারবেন ইনশাআল্লাহ? আমরা যাব মদিনা,
মোরা যাব মদিনা,
না মোরা যাব মদিনা,
মোরা যাব মদিনা,
মোরা যাব মদিনা, মোরা দেখিব মদিনা, মোরা যাব
মদিনা, মোরা দেখব মদিনা,
মদিনা, মোরা যাব মদিনা,
মোরা দেখব মদিনা।
মদিনা, মোরা যাব মদিনা, মোরা দেখিব মদিনা। নূরের রোশনীতে দুনিয়া গেছে মরে, সে নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। চিল্লা বলেন ঠিক না? নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। তোরা কে কে যাবি চল, পরে সময় পাবি না, দয়াল নবী যার সখা তার কিসের আমার হৃদয় মাঝে কাবা
পাবো না নয়নে মদিনা,
না, আমার হৃদয় মাঝে
কাবা নয়নে।
মদিনা।